আচ্ছা রাকিব, তুমি বলো তো আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
আচ্ছা, বাংলাদেশের একটা সাংবিধানিক নাম আছে, সেটার নাম কি?
বাংলাদেশের সাংবিধানিক নাম বাংলাদেশ।
না না, একটা বাংলাদেশের সাংবিধানিক নাম কি?
বাংলাদেশের সাংবিধানিক নাম বাংলাদেশ। এটা কি পাকিস্তান নাকি ইন্ডিয়া নাকি ত্রিপুরা নাকি মায়ানমার নাকি কি? এটা এটা বাংলাদেশ।
না, পাকিস্তান, ইন্ডিয়া, মায়ানমার, ত্রিপুরা কোনোটাই না, কিন্তু সাংবিধানিক নামটা কি?
ওই সাংবিধানিক নামটাই হচ্ছে বাংলাদেশ।
না না না, আচ্ছা, বাংলাদেশের সাংবিধানিক নাম কিন্তু বাংলাদেশ না।
তো বাংলাদেশ না তো কি তাহলে? কি বাংলাদেশের সাংবিধানিক নাম কি?
হুম। আচ্ছা, বাংলাদেশে কয়টা জাতিগোষ্ঠী বাস করে?
বাংলাদেশে বাংলাদেশ দেশ একটা, জাতীয় একটা, বাঙালি।
আরে না।
তাহলে কি?
আচ্ছা, এই দেশের নাম যে বাংলাদেশ, এই বাংলাদেশ নামকরণটা কে করেন?
হ্যাঁ, আসলে কে করে?
আচ্ছা রাকিব, তুমি যদি বাংলাদেশ থেকে গর্ত খুঁড়তে খুঁড়তে পৃথিবীর ভিতর দিয়ে যাও, তুমি কোন দিক দিয়ে বেরোবা?
হুম, আমি আমেরিকা দিয়ে বেরোবো, ওই সুড়ঙ্গতে না বলছে আরফান নিশো,
ও মানে
এদিক দিয়ে ঢুকলে উল্টা পথে আমেরিকা বা চলে যাব।
না রে ভাই, তোমাদের ফাও ক্লাস নিয়ে লাভ নাই, তোমরা মুভি দেখো রে ভাই। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? বাংলাদেশ কোথায় অবস্থিত? বাংলাদেশে কি কি জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করে? বাংলাদেশ থেকে যদি আপনি গর্ত করতে করতে যান তাহলে ঠিক কোথা দিয়ে বের হবেন, অর্থাৎ বাংলাদেশের প্রতিবাদ স্থান কোথায়? আমাদের দেশ বাংলাদেশ নিয়ে আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম, Sure Job সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি খালেদ ফেরদৌস মুন, পড়াশোনা করেছি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে। তো আজকে আমরা আলোচনা করব এবং জানবো আমাদের দেশ বাংলাদেশকে নিয়ে। তো সবাই জানেন যে আমাদের দেশের নাম বাংলাদেশ এবং বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা। তো আজকের ভিডিওতে যে প্রথম প্রশ্নটি দেখলেন যে বাংলাদেশের সাংবিধানিক নাম কি, সংবিধান অনুসারে বাংলাদেশের নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বা পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। আপনারা যদি পৃথিবীর মানচিত্রে তাকান তাহলে বাংলাদেশ এশিয়া মহাদেশের মধ্যে একটি দেশ, যেটি প্রকৃতপক্ষে যে অঞ্চলে অবস্থিত সেই অঞ্চলটির নাম হচ্ছে দক্ষিণ এশিয়া। বাংলাদেশের তিন দিক জুড়েই আপনারা যেসব নাম দেখতে পাচ্ছেন সেগুলো দেখে আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশের তিন দিকে ভারত এবং একদিকে মিয়ানমার লেখাই আছে, এদিকে আরাকান এবং এদিকে চীন প্রদেশ, তো এবং দক্ষিণে আছে বঙ্গোপসাগর। ভৌগোলিকভাবে বাংলাদেশের অবস্থান হচ্ছে বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট পূর্ব দ্রাঘিমা রেখায়। এই বিষয়টা আমি একটু বলি, আপনারা বই এটা এমনিতেই পাবেন যে পূর্ব অক্ষরেখা এবং পশ্চিম অক্ষরেখা কি।
পূর্ব পৃথিবীকে যদি মোটা দাগে আপনি ভাগ করেন এভাবে, তাহলে দুটো দিক পাবেন, পূর্ব এবং পশ্চিম। তো বাংলাদেশকে এভাবে পূর্ব অবস্থানে অবস্থিত, এবং পৃথিবীকে যদি আড়াআড়িভাবে ভাগ করেন তাহলে উত্তর এবং দক্ষিণ দুটি ভাগ পাওয়া যাবে। তো বাংলাদেশ উত্তর ভাগে অবস্থিত। এখন আমি সহজে বলে দিই যে বইয়ে যে তথ্যটা আপনারা পাবেন সেটা হচ্ছে বাংলাদেশ বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর অক্ষরেখায় অবস্থিত এবং অষ্টাশি ডিগ্রি এক মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা থেকে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ মিনিট পূর্ব দ্রাঘিমা রেখায় অবস্থিত। তো বাংলাদেশের সাথে গ্রিনিচের স্থানীয় স্থানীয় সময় পার্থক্য ছয় ঘন্টা। তো গ্রিনিচের মানদণ্ড মানদণ্ড অনুসারে বাংলাদেশ গ্রিনিচ গ্রিনিচের সময়কাল থেকে ছয় ঘন্টা এগিয়ে। অর্থাৎ আপনি যখন ছয়টায় বাংলাদেশে উঠছেন, গ্রিনিচের সময় রাত বারোটায় মানুষ ঘুমাতে যাচ্ছে। এখন বাংলাদেশের মধ্য দিয়ে কর্কট ক্রান্তি রেখা চলে গেছে, এটা বই বলবে। তো কর্কট ক্রান্তি কি বা বা ক্যান্সার অফ ট্রপিক কি? তো আপনারা বলবেন যে বাংলাদেশের মধ্য দিয়ে কর্কট ক্রান্তি রেখা চলে গেছে। তো এই দেখবেন যে কর্কট ক্রান্তি রেখা বেশ কিছু জেলাকে ছেদ করে চলে গেল, যার মধ্যে রয়েছে কুষ্টিয়া, ফরিদপুর, তাই না? কিন্তু এই কর্কট ক্রান্তি রেখাটা কি? এই যে আমরা বলেছি পৃথিবীকে পূর্ব, উত্তর এবং দক্ষিণে ভাগ ভাগ করে ফেললাম, তাই না? এই এই উত্তর ও দক্ষিণের সমান্তরাল কিছু রেখা রয়েছে, যার মধ্যে একটি রেখা একটি রেখা হচ্ছে তেইশ তেইশ দশমিক পাঁচ ডিগ্রি দ্রাঘিমা রেখা। তো এই দ্রাঘিমা রেখাটা এদিক দিয়ে চলে গেছে। আবার বাংলাদেশ বরাবর নব্বই ডিগ্রি দ্রাঘিমা রেখা চলে গেছে। তো আপনারা জানেন যে গ্রিনিচের গ্রিনিচের যে জিরো ডিগ্রি অক্ষরেখা, এটার এটার দুদিকে একশো আশিটি আরো অক্ষরেখা রয়েছে, যার মধ্যে বাংলাদেশের মধ্য দিয়ে চলে গেছে নব্বই ডিগ্রি অক্ষরেখা। এবার আসি দ্বিতীয় প্রশ্ন, যে বাংলাদেশের জাতি, উপজাতি এবং ভাষা নিয়ে। এই এটা পরবর্তী ভিডিওতে আমরা বলার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য। ইনশাআল্লাহ আমরা Sure Job সাঁটলিপি এবং কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে আপনাদেরকে খুব সহজে সাধারণ জ্ঞান এবং অন্যান্য বিষয়ের উপর সহজে ক্লাস নেওয়ার জন্য চেষ্টা করব, যাতে আপনারা আপনারা সহজে আসন্ন পরীক্ষার বিষয়গুলো খুবই আনন্দ নিয়ে পড়তে পারেন এবং সামনের পরীক্ষাগুলোতে ভালো করতে পারেন। আসসালামু আলাইকুম।